শরীয়তপুরের নড়িয়া উপজেলার নড়িয়া পৌর শহরের ঘোষবাড়ি মন্দিরে গ্রিল কেটে পিতলের ৬টি মূর্তিসহ পূজায় ব্যবহারের কাঁসা পিতলের সামগ্রী চুরি করে নিয়ে গেছে দুর্ধর্ষ চোর চক্র। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। মূর্তি চুরির ঘটনায় মামলা দায়েরের পর ১০ দিনের মধ্যে মূর্তি ও মালামাল উদ্ধারসহ চোর চক্র ও চুরির মাল ক্রয় বিক্রয় চক্রের চারজনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছে নড়িয়া থানা পুলিশ। দ্রুত মন্দিরের মূর্তি ফেরত পেতে চায় মন্দিরের পূজারীরা। চলতি মার্চ মাসের গত ৯ তারিখ রবিবার গভীর রাতে সুযোগ মতো সময়ে শরীয়তপুরের নড়িয়া উপজেলার শত বছরের ঐতিহ্যবাহী এই রাধাকৃষ্ণের মন্দিরের জানালার লোহার গ্রিল রড কেটে মন্দিরে ঢুকে দুর্ধর্ষ চোর চক্র। মন্দিরে থাকা সোনা রূপার অলংকারে সাজানো গোপাল, নিতাই ও কালী দেবদেবীর মোট ৬টি মূল্যবান পিতলের মূর্তিসহ কাঁসা পিতলের তৈরি বেশ কিছু পূজার ব্যবহার সামগ্রী চুরি করে নিয়ে যায় চোর চক্রটি। ভোরে পূজা দিতে এসে মন্দিরের মধ্যে এলোমেলো অবস্থা ও মূর্তি না দেখতে পেয়ে নড়িয়া থানা পুলিশকে অবহিত করলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। মন্দির কর্তৃপক্ষ থানায় মামলা দায়ের করলে পুলিশ তথ্য প্রযুক্তির ব্যবহার করে সন্দেহভাজন একজনকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি পেলে তাকে নিয়ে নড়িয়া ও জাজিরা উপজেলার বিভিন্ন স্থানে দফায় দফায় অভিযান চালিয়ে আরও তিনজনকে আটক করে তাদের কাছ থেকে মূর্তিসহ চুরির সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে চুরির ঘটনার পর থেকে স্থানীয় ঘোষপাড়া এলাকায় আতঙ্ক বিরাজ করছে বলে জানিয়েছে এলাকাবাসী। তারা মূর্তির অভাবে তাদের ধর্মীয় উপাসনায় বাধাগ্রস্ত হয়ে পড়েছে। তারা তাদের জীবনের নিরাপত্তা সহ মন্দিরের নিরাপত্তা চেয়েছেন। উদ্ধারকৃত মূর্তিগুলো পুনরায় দ্রুত মন্দিরে স্থাপনের দাবি জানিয়েছেন পূজারীরা। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি হলেও সাধারণ মানুষের নিরাপত্তা প্রদানে সচেষ্ট রয়েছে নড়িয়া থানা পুলিশ। মন্দিরটি চুরির মালামাল উদ্ধার করা হয়েছে এবং চোর চক্রের সদস্যের আইনগত ব্যবস্থা নিতে আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান নড়িয়া থানার ওসি মোহাম্মদ আসলাম উদ্দিন মোল্লা। নড়িয়া থানা অফিসার ইনচার্জ আসলাম উদ্দিন মোল্লা দৈনিক রুদ্রবার্তাকে বলেন, জেলার নড়িয়া ঘোষপাড়া রাধাকৃষ্ণ মন্দিরটি ৬টি পিতলের মূর্তি ও পূজার জন্য ব্যবহারের পিতলের ৩৬,০০০ টাকার মূল্যের সামগ্রী উদ্ধার করতে ১০ দিনে পুলিশকে ৬টি অভিযান করতে হয়েছে। চোর চক্র গ্রেফতার হয় আতঙ্কিত বিভিন্ন মন্দিরে স্বস্তি ফিরে এসেছে।
মন্দির তালা দিয়া ঘরে গেছি। ঘরে যাওয়ার পর ভোর ৫টার সময় আমি মন্দিরে এসে তালা খুলছি। তালা দেওয়াই ছিল, তালা ভাঙ্গা ছিল না। মন্দিরে ঢুকে দেখি কি আমার এই ঠাকুরগুলো সব কিছু নিয়ে গেল।
গত ৯ তারিখে দিবাগত রাত্রে আমাদের নড়িয়া পৌরসভার ঘোষপাড়ায় শ্রীজিৎ ঘোষের বাড়িতে তার একটা পারিবারিক মন্দির আছে, ওইখানে একটা চুরি হয়। তা চুরি অজ্ঞাতনামা চোরেরা সেখান থেকে তিনটি গোপালের মূর্তি, একটা নিতাইয়ের মূর্তি সহ বেশ কিছু পূজার সরঞ্জামাদি তারা চুরি করে নিয়ে যায়। তো এ বিষয়ে আমরা একটা মামলা রেকর্ড করি। পরবর্তীতে আমরা এই তদন্তকালে একজন সন্দেহ করে একজন সন্দেহভাজনকে আটক করি, তাকে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে তারা এই চুরির সাথে জড়িত এবং এই চুরি করেছে। তার নাম পলাশ। তাদের তথ্যের ভিত্তিতে আমরা এটা শুকুর আলী এবং কানাই নামে দুজন লোককে আটক করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। তারা জানায় যে তাদের কাছে যে চোরাই মাল বিক্রি করেছিল সেটা জাজিরা থানাধীন লোকমান নামে এক লোকের কাছে বিক্রি করেছে। পরবর্তীতে আমরা তাকেও আটক করি। আটক করে তার কাছ থেকে আমরা এই চোরাই যাওয়া সমস্ত মালামাল উদ্ধার করতে সক্ষম হই।